জানাজা নামাজ না হয় সেই জন্য আমি যে ইমাম সাহেব জানাজা নামাজ পড়াবেন তাকে আমি একটু হুমকি দামকি দিই অনলাইনে। উনি মনে হয় ঢাকা ইউনিভার্সিটির একটা হলের ইমাম ছিলেন। যাই হোক, এরপরে আমাকে তথ্যপ্রযুক্তি আইনের সাতান্ন ধারা একটি মামলায় গ্রেফতার করা হয়। আমি একটানা ছয় মাস জেল খাটি কাশিমপুর কারাগারে, হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার। তো ওই সময় যখন গণজাগরণ মঞ্চের উত্থান হয় তখন আমি বেশ কিছু লেখালেখি করি, নাস্তিকদের নাস্তিকদের ব্লগের এই সৌরভগুলো উদ্ঘাটন করি। তো এরপরে নাস্তিক কমিউনিটি আমার প্রতি খুব ক্ষিপ্ত হয়। তো যাই হোক, আমি ছয় মাস জেল খেটে জামিন মুক্তি পাই। তো আমাকে তখন রাজীব হত্যা মামলায় জড়িত করানো হয়নি, জাস্ট একটা সাতান্ন ধারার আইনে মামলা দিয়েছিল। তো এরপর আমি দেড় বছর মুক্ত থাকি। সেই সময় আমি আমার জীবনের মূল লেখালেখিগুলি করি, ফারাবী ব্লগ প্রতিষ্ঠা করি, অভিজিৎ রায়ের বই আমার রকমারি ডট কম, এটার নাম হয়তো আপনারা শুনেছেন, রকমারি ডট কম বই বিক্রি খুব জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। তো সেখানে অভিজিৎ রায়, তসলিমা নাসরিন, আরো যারা মতবর, তাদের বই বিক্রি হতো। তা আমি এটা শক্ত প্রতিবাদ করি যে রকমারি ডট কমে অভিজিৎ রায়ের বই বিক্রি যেন বন্ধ হয়, কারণ এদের বইগুলো সাধারণত লাইব্রেরিতে পাওয়া যেত না, অনলাইনের মাধ্যমে বিক্রি হতো, কুরিয়ার সার্ভিস সিস্টেম আর কি। তখন ওই যে রকমারি যে মালিক সোহাগ ভাই, উনি আবার উদ্ভাস কোচিং সেন্টারের মালিক। তো উনি প্রথমে বই সরাতে রাজি হয়নি অভিজিৎ রায়ের বই। তো এখানে আরেকটি কথা বলি, যে অভিজিৎ রায়ের একটা বই ছিল বিশ্বাসের ভাইরাস। তো বিশ্বাসের ভাইরাস বইটি সেই সময় রকমারি ডট কম ওয়েবসাইটে প্রথম পৃষ্ঠায় ছিল। যে এটা নিয়ে অভিজিৎ রায় উচ্ছ্বাস প্রকাশ করেছিল যে রকমারি এখন ভাইরাস আক্রান্ত, মানে আমার বিশ্বাসের ভাইরাস এই বইটি অভিজিৎ রায় রকমের মাধ্যমে ভালো বিক্রি হচ্ছে। তো সেই হিসাবে আমি অনেক ক্যাম্পেইন করি এই সময় রকমারি ডট কমের বিরুদ্ধে। তা আল্লাহর রহমতে অভিজিৎ রায়ের বই রকমারি ডট কমে বিক্রি বন্ধ হয়। তখন থেকে নাস্তিক সমাজ আমার প্রতি ক্ষুব্ধ ছিল, তার একটা সুযোগ খুঁজছিল। পরবর্তীতে যখন অভিজিৎ রায় হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন আমি সিলেটে ছিলাম ভাড়া বাসায়, আর অভিজিৎ হত্যাকাণ্ড সংঘটিত হয় ঢাকা শাহবাগ টিএসসি। তো এরা কিন্তু জানতো নাস্তিক কমিউনিটি যে ফারাবী ঢাকায় থাকে না, সে সিলেটে থাকে। সে শুধু দেড় মাস বা দুই মাস পরে ঢাকা মহানগর দায়রা জজে হাজিরা দিতে আসে। আমি যে তেরো সালে যে মামলায় জামিনে ছিলাম ওই মামলা আমার হাজিরা চলতো নিয়মিত ঢাকা মহানগর দায়রা জজে। ওই মামলা হাজিরা দেওয়ার জন্য আমি দেড় মাস পর পর ঢাকায় আসতাম। তো নাস্তিক কমিউনিটি জানতো যে আমি ঢাকায় থাকি না, আমি কোনো গুপ্ত সংঘের সাথে জড়িত না। এরপরও তারা একটা প্রচারণা চালায়, তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, অনন্য আজাদ, আসিফ মহিউদ্দিন, যে ফারাবী অভিজিতের হত্যাকাণ্ডে জড়িত, সে আশপাশে ছিল, সেই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, তাকে গ্রেফতার করা হোক।
যাই হোক, বাংলাদেশ মিডিয়াতে বুঝিনি, কোর্ট কাছারি, মিডিয়া ট্রায়াল, মিডিয়া যা বলে কোর্ট কাছারি, পুলিশ বিভাগ এইভাবে চলে। তো আমাকে সেই মামলায় গ্রেফতার করা হয়, অভিজিৎ রায় হত্যা মামলায়। এক এত বড় একটা কষ্টের বিষয় যে অভিজিৎ রায় হত্যা যে আমাকে রিমান্ড নেওয়া হয়, আইও ইনভেস্টিগেশন অফিসার মানে তদন্তকারী কর্মকর্তা দশ দিন রিমান্ড প্রার্থনা করে ম্যাজিস্ট্রেটের কাছে। ম্যাজিস্ট্রেট ঠিক সে দশ দিন রিমান্ডই মঞ্জুর করে। সাধারণত রিমান্ড যে আইও যখন দশ দিন চায়, সাধারণত পাঁচ দিন দেওয়া হয়, পাঁচ দিন চাইলে তিন দিন দেওয়া হয়। আমার দশ দিন রিমান্ড চেয়েছে আইও, ম্যাজিস্ট্রেট থেকে দশ দিন রিমান্ডই মঞ্জুর করে। তো বুঝেন কি পরিমাণ অবিচার হয়েছে বাংলাদেশে ফেসিবাদের সময়। তো স্বাভাবিক আমি রিমান্ড খাটি দশ দিন, মারধরও করা হয় অনেক। এরপরে এফবিআই বাংলাদেশে আসে, F B I, Federal Board of Investigation America. তারা অভিজিৎ রায় মার্কিন নাগরিক ছিল, এটা হয়তো আমরা অনেকে জানি না, সে মার্কিন নাগরিক ছিল এবং সে একজন প্রফেশনাল নাস্তিক ছিল, মানে নাস্তিকতা ছিল তার পেশা, সে নাস্তিকতাকে পেশা হিসেবে নিয়েছিল। মুক্তমনা ব্লগে সে আজে বাজে লেখালেখি করতো, আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ইংরেজিতে লেখালেখি করতো। মুক্তমনা ব্লগে ইংরেজি অপশন ছিল, বিভিন্ন ব্লগে লেখতো, টুইটারে লেখতো ইসলাম ধর্মের বিরুদ্ধে, এবং এবং এটাই তার পেশা ছিল। যেহেতু তারপর সে মার্কিন নাগরিক, আমেরিকা এই হত্যাকাণ্ডটা খুব গুরুত্ব সহকারে দেখে। তো এফবিআই যখন বাংলাদেশে আসে, তো এফবিআই আমার সাথে দুইবার বসে। তো এখন আমি তো তখন মামলায় কাস্টডিতে, তো একটা আসামিকে তো এইভাবে রাখা যায় না কাস্টডিতে, রিমান্ডে রাখতে হয়, রিমান্ডে। তো তখন আমাকে ইচ্ছা মতো তারা মামলা দেয় এই ডিবি কর্মকর্তারা। তখন ডিবি ডিসি ছিল কৃষ্ণপদ রায়, আর এডিসি ছিল মানস পোদ্দার, দুজনে ছিল হিন্দু সনাতন ধর্মাবলম্বী। ডিসি এডিসি দুইজন হিন্দু থাকার কারণেই তখন আমার বিরুদ্ধে এতগুলো মামলা হয়, মোট চারটা মামলা হয় ওই সময় আমার বিরুদ্ধে। এরপরে সিলেটের অনন্ত বিজয় হত্যাকাণ্ড সংঘটিত হয় ব্লগার দুই হাজার পনেরো সালের বারোই মে। আমি কিন্তু এর আগে জেলখানায় ঢুকে পড়ি, মানে আমি তো অফিসিয়াল অ্যারেস্ট হই দুই হাজার পনেরো সালের মার্চের দুই তারিখ, আর আমি গুম হয়েছিলাম দুই হাজার পনেরো সালের আঠাশে ফেব্রুয়ারি। আমাকে দুই দিন গুম রাখা হয়েছিল। এরপরে মার্চের দুই তারিখ আমাকে প্রকাশ্যে আনা হয়। তা আমি অনন্ত বিজয় হত্যাকাণ্ড সংঘটিত হবার দুই মাস দশ দিন আগে থেকে কারাগারে, ঠিক আছে। এরপর আমাকে এই সিলেটের ব্লগার অনন্ত বিজয় হত্যা মামলায় চার্জশিটভুক্ত করা হয়। দীর্ঘদিন আমাকে সিলেটে আনানা করা হয় কোর্টে আর কি, ডান্ডা বেড়ে পড়িয়ে, এবং অনেক কোর্ট করানোর পরে আমাকে বাইশ সালের দিকে খালাস দেওয়া হয় এই মামলাটা। এরপর আমার বিরুদ্ধে আরো তথ্য প্রযুক্তি আইনের সাতান্ন ধারায় মোট তিনটা মামলা হয়। একটা মামলা হয় রাজীবের জানাজার ইমামকে হত্যার হুমকি দেওয়া, গণতন্ত্র মঞ্চের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। আরেকটা মামলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে কটূক্তি করার অপরাধে, কটূক্তি।
ছাত্রলীগের এক নেতা বাদী ছিল এই মামলার। আরেকটা মামলা হয় যে মুক্তমনা ব্লগারদের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। এই তিনটা মামলা হয় তথ্য প্রযুক্তি আইনের সাতান্ন ধারায়, আর দুইটা হত্যা মামলা দেওয়া হয় সন্ত্রাস দমন আইনে, ব্লগার অভিজিৎ রায় আর সিলেটের ব্লগার অনন্ত বিজয়। এর মাঝে অভিজিৎ রায় হত্যা মামলায় আমার যাবজ্জীবন সাজা হয়, লাইফ সাজা। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃক যে মামলা মানহানিকর, ওই মামলায় দুই হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি আমার সাত বছর কারাদণ্ড হয়। সব মিলে আমার কারাদণ্ড হয় উনচল্লিশ বছর, থার্টি নাইন ইয়ার্স। মানে একটা সভ্য দেশে, সভ্য যুগে, যেখানে বিধিবদ্ধ আইন আছে, যেটাকে আমরা সিআরপিসি বলি, ক্রিমিনাল প্রসিডিউর কোড, সেখানে শুধু লেখালেখি করার অপরাধে উনচল্লিশ বছর সাজা, এটা আসলে মানা যায় না আর বিশ্বাস করা যায় না। মানে এতটা কাঠামোগত জুলুম আমার উপর করা হয়েছে যেটা বলার মতো না। আমার যে পাঁচটা মামলা দেওয়া হয়েছে, আপনারা যদি দেখেন পাঁচটা মামলা জব্দ তালিকায়, যে সিজার লিস্ট, ওখানে শুধু আমার লেখালেখিগুলি জব্দ তালিকায় আছে। আমার ফেসবুকে লেখাগুলি, ফারাবী ব্লগে লেখাগুলি, না আছে কোনো চাপাতি, না আছে কোনো এক্সক্লুসিভ মানে বিস্ফোরক, কিছুই নাই। জব্দ তালিকায় কি আছে? পঁচিশ পৃষ্ঠার লেখা, সত্তর পৃষ্ঠার লেখা ফারাবী ব্লগে অথবা ফারাবি যে ফেসবুকে যে আইডি ছিল ওই লেখা। এই লেখালেখিগুলির কারণে একটা একটা সাজা দেওয়া হয়েছে। এখন দুঃখজনক একটা ব্যাপার বলে আপনাদেরকে, যে ফেসিবাদের পতনের পরে মানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরেও আমার এক মাস পনেরো দিনের মতো, বাইশ দিন, সতেরো দিনের মতো লেগেছে জামিন পেতে। মানে হাসিনা পতন হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, আর আমি জামিনে মুক্তি পেয়েছি দুই হাজার পঁচিশ সালের বাইশে আগস্ট। এত দীর্ঘদিন লাগার কারণ কি হিসাবে তো আমি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে জামিন মুক্তি পাবো। এর কারণ হলো যে অভিজিৎ রায় ছিল মার্কিন নাগরিক, আমেরিকান নাগরিক, কোনো জাস্টিস মানে হাইকোর্টের বিচারপতি এই মামলা শুনানি করতে চেত না, তারা এটাকে এড়িয়ে যেত। এই মামলাটা কোর্টে উঠলে বলতো যে না, এই মামলা আমরা শুনতে পারবো না। এরপর অনেক কষ্ট করে এই মামলাটা শুনানি করা হয় একজন সিনিয়র আইনজীবী দিয়ে, অনেক অর্থ খরচ করতে হয় এই মামলার পিছনে। এরপর জামিন দেওয়া হয় হাইকোর্টে জামিন। এরপরে মার্কিন এমবেসি, যে মার্কিন যে দূতাবাস আছে বাংলাদেশে, তারা একটা স্টে আবেদন করে, মানে জামিন স্থগিতের আবেদন করে সুপ্রিম কোর্টের মাধ্যমে, যে অভিজিৎ যেহেতু মার্কিন নাগরিক আর ফারাবী মার্কিন নাগরিক হত্যায় জড়িত, সেই হিসাবে আমরা তার জামিন স্থগিতের আবেদন করে মার্কিন এমবেসি বাংলাদেশ অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে। তো পরবর্তীতে আমার জামিন স্থগিত হয়ে যায়। ওই স্টে ভেকেট করতে, মানে স্টেটে স্টেটা বাতিল করতে স্থগিত চেষ্টা, এরপরও অনেকদিন আমার মানে এক মাসের মতো সময় লাগে, খুব সিনিয়র আইনজীবী নিয়োগ করতে হয়, অনেক অর্থ খরচ করতে হয়, খুব ঝামেলা করে, অনেক হাত পায়ে ধরে সরকারের যারা আইন মন্ত্রণালয়, বুঝতে পারেন এগুলো আপনারা, অনেক কষ্ট করে স্টেটে ভেকেট করা হয়, মানে জামিনে যে স্থগিত আবেদন করেছিল অ্যাটর্নি জেনারেল অফিস, সেই স্থগিত আদেশটা সুপ্রিম কোর্টের চেম্বার জজের মাধ্যমে প্রত্যাহার করা হয়।
তবে এই পর্যায়ে এই কাজগুলো করতে মানে অনেকের ঘাম ছুটে গেছে শরীরে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। আর জামিন যদি স্টে হতো তা আমি আর কোনোদিন জেল থেকে বেরোতে পারতাম না, মানে আরও অনেক সময় লাগতো, ঠিক আছে। তা কাঠামোগত জুলুম কিন্তু এখনো শেষ হয় না। তো পাঁচটা মামলা হয়েছে আমার বিরুদ্ধে ভাই, দুইটা মামলা সাজা হয়েছে, একটা মামলা এখনো ঢাকা মহানগর দায়রা জজে চলমান, আর দুইটা মামলা আমি খালাস পেয়েছি। তো সিলেটের যে ব্লগার অনন্ত বিজয়, যে মামলা আমি খালাস পেয়েছি সেই মামলা কিন্তু খালাস পেয়েছি, মামলা শেষ। এরপরও এসবি, এই যে স্পেশাল ব্রাঞ্চ সরকারের এসবি একটা হালনাগাদ তথ্য জানতে চেয়েছে। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে, সদর থানা আর কি। তো সদর থানা এসআই জহির একটু আগে ফোন করলো যে আপনার ব্যাপারে এসবি অফিসে জানতে চেয়েছে, ঢাকার এসবি অফিস, যে আপনি যে সিলেটে যে মামলা খালাস পেয়েছেন ওই মামলা নথি দেন, আপনার যে হালনাগাদ তথ্যগুলি দেন। আমি বলে খালাস তো পেয়েছি সেই দুই হাজার বাইশ সালে, আর আমি আছি জেলে, তো মামলা খালাসের নথি আমার কাছে থাকে কীভাবে? এটা কি সম্ভব যে আমি জেলে আছি, মামলা খালাস হয়েছে, এই নথি আমি কোথা থেকে পাবো? আর ওই সময় যে আইনজীবী ছিল তার সাথে যোগাযোগ নাই, অনেক আগের কথা। আর এগুলো সাধারণত ওইভাবে যোগাযোগ থাকে না একটা আইনজীবীর সাথে মামলা শেষ হয়ে যাওয়ার পরে। আর এটা মূলত লিগেল এটাই চলছিল সরকারি উকিল দ্বারা। তো বলছে না আপনার তথ্য দিতে হবে, নাহলে আমি বাসায় আসবো, বিরক্ত করবো, এসআই জহির। এখন আপনারা বলেন, এই যে আওয়ামী লীগ পতন হলো পাঁচই আগস্টের পরে কত আওয়ামী লীগ জামিন পেয়েছে না, ছাত্রলীগ যুবলীগ অনেকে তো জামিন পেয়েছে, কই যারা জামিন পেয়েছে এদের হালনাগাদ তথ্য নেওয়ার জন্য কি এদের বাসায় কখনো ওসি এসআই যায়? যায় না। তা আমার বাসায় পর্যন্ত দুইবার ওসি গেছে, এসআই গেছে। আমি কিন্তু বিবাহিত, আমার স্ত্রী আছে, আমার বাসায় আম্মা আছে, মহিলা মানুষ, আমার বাসায় কোনো পুরুষ ব্যক্তি নেই। এখন আপনারা বলেন যে আওয়ামী লীগের সময় আমাদের বাসায় পুলিশ গেছে, আমাদেরকে হয়রানি করা হয়েছে, হাসিনা পতন হয়েছে, উচ্চ আদালতে আদেশে জামিন মুক্তি পেয়েছে, নতুন কোনো মামলাও নেই। এখনো যদি হালনাগাদ তথ্য নেবার নামে পুলিশ আমাদের বাসায় যায়, হয়রানি করে, তো এটার জবাব আপনি কি দিবেন? এই যে আন্দোলনে, ছাত্র আন্দোলন, কত আলেম শহীদ হয়েছে, এই যাত্রাবাড়ি মাদ্রাসার কতগুলো ছাত্র শহীদ হয়েছে, কতগুলো আলেম হাফেজ, কোরআন হাফেজ তারা রক্ত দিয়েছে। কিন্তু এর বিনিময়ে আমরা কি পেলাম? জামিন পাইছি এক বছর পরে, পাঁচই আগস্টের এক বছর পরে। জামিন পাওয়ার পরও হালনাগাদ তথ্য নেবার নামে বাসায় পুলিশ ঢুকে। হাসিনার সময় পুলিশ ঢুকতো, এখনো পুলিশ ঢুকে। তাহলে পার্থক্যটা কি হইল? ঠিক আছে, এই যে এখন যে বাসায় পুলিশ যায়, এটা কত বড় একটা মান সম্মানের বিষয়। মানুষজন কি বলবে যে হাসিনার সময় তো বাসায় পুলিশ গেছে, এখনো বাসায় পুলিশ যায়, তাহলে এরা তো অরিজিনাল জঙ্গি অপরাধী, তাহলে এখন পুলিশ যায় কেমন? তো পুলিশ প্রশাসনের কাছে আমার প্রশ্ন যে এই যে এতগুলি ছাত্রলীগ যুবলীগ জামিন মুক্তি পেয়েছে এই পাঁচই আগস্টের ঘটনার পরে দুই মাস তিন মাস পরে জামিন পেয়ে গেছে, আপনি কি বলতে পারবেন যে একটা ছাত্রলীগ যুবলীগের বাসায় গেছেন, হালনাগাদ তথ্য নেবে নামে, বা সে কোথায় আছে জান নাই, তাহলে আমাদের বাসায় কেন যাচ্ছেন? এর উত্তরটা একদম সহজ। ষোলো বছরে শেখ হাসিনা আওয়ামী লীগ যাদের নিয়োগ দিয়েছে বিসিএস ক্যাডার বলেন, এএসপি বলেন, এসআই বলেন, কনস্টেবল বলেন, এরা সবই ছিল ছাত্রলীগের ক্যাডার। ছাত্রলীগ ছাড়া কেউ চাকরিতে নিয়োগ পেত না। গোপালগঞ্জ পার্টি সাভারে একটা গ্রাম থেকে একবার একশো আটাত্তর জন কনস্টেবল নিয়োগ পায়। একশো আটাত্তর জন কনস্টেবল এক ঠিকানা নিয়োগ পায় সাভার একটা গ্রামে, যাদের কারো বাড়ি সাভার না, এরা সবাই ছিল গোপালগঞ্জ বাড়ি। তারা ওই সাভার ঠিকানা দেখায়, কারণ ঢাকা জেলায় সবচেয়ে বেশি কোটা সরকারি চাকরিতে, জনসংখ্যার ভিত্তিতে ঢাকা জেলায় তো সবচেয়ে বেশি লোক, এই জন্য সরকারি চাকরিটা ঢাকা জেলায় বেশি দেওয়া হয়। আর ঢাকা জেলার ঠিকানায় বেশিরভাগ পুলিশ বা সরকারি চাকরির ভর্তি হয় সরকারি চাকরিতে। গোপালগঞ্জ যাদের বাড়ি এরা সব ঢাকা জেলার ঢাকা জেলার ঠিকানায় ভর্তি হয়। এই যে এত বড় একটা বিপ্লব হলো, বিপ্লব বলি বা গণপ্রথম বলি, কোনো সংস্কার হয়েছে? এই যে ডানপন্থী ছেলে যারা দীর্ঘদিন কারাগারে থাকছে, সরকারি চাকরি পায় না, এদের একটা নিয়োগ দেওয়া হয়েছে। এদের বিভিন্ন দেশে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় যারা মেধাবী। বাংলাদেশে এগুলো কিছুই করা হয় না, বরং ওই আগের ক্যাডাররাই সব পদে বহাল আছে। তো এরা এখনো হালনাগাদ তথ্য দেওয়ার নামে এসআই জহির বলেন, ব্রাহ্মণবাড়িয়া শহর ওসি বলেন, এরা আমাদেরকে হয়রানি করছে। মামলা খালাস হয়ে গেছে নিম্ন আদালতে, আবার তথ্য আবার কিসের? একটা আসামির কাছ থেকে এত তথ্য থাকে তার যে মামলা খালাস হয়েছে না কি হয়েছে। আমার কাছে তো আমি যে হাইকোর্টে জামিন পেয়েছি, ওই জামিনের কাগজ আমার কাছে নাই, কাগজ তো আছে জেলখানায়, জেলার কাছে, সুপারের কাছে। জেলার সুপার কাগজ যাচাই বাছাই করেছে হাইকোর্টের ওয়েবসাইটে দেখে, যাচাই বাছাই করে আমাকে ছেড়ে দিয়েছে। আমার কাছে তো জামিনের কাগজও নাই, জামিনের কাগজ থেকে উকিলের কাছে, আর যে জেল থেকে একটা আসামি মুক্তি পায় জেলার সুপার, আসামিদেরকে কখনো এই সকল কাগজ হস্তান্তর করা হয় না, যদি লাগে উকিলের কাছ থেকে আসামি নিবে। বা ব্যাপারটা হচ্ছে এরকম। এখন যদি বলে এই যে হয়রানিগুলি, আপনারা কি বলবেন? এই যে এখানে আলেম সমাজ আছে, সিনিয়র মুরব্বী আছে, এই যে আমাদের আপনাদের কাছে প্রশ্ন যে আমরা কি বিপ্লব করলাম, এখন যদি আমাদেরকে হয়রানি করা হয়, ঠিক আছে, এই কষ্টের কাহিনীটা আমি আপনাদেরকে বললাম এইমাত্র কিছুক্ষণ আগে ঘটনা ঘটছে। আমি যখন বিশ্রাম নিচ্ছি ওই আনোয়ার হকের ভাইয়ের বাসায়, তখনই এসআই জহির আমাকে ফোন করছে, এই তথ্যগুলি চাচ্ছে। আমি তো তখন ব্রাহ্মণবাড়িয়া শহরে নাই, আমি বলছি ভাই আমি তো কিশোরগঞ্জে একটা প্রোগ্রাম আসছে ওয়াজের, আমি তো ব্রাহ্মণবাড়িয়া নাই এখন। বলছেন আপনার তথ্য দিতে হবে, না দিলে আমি আবার বাসায় যাবো, আপনার আম্মাকে আমি বিরুদ্ধে মানে নক করবো আমার স্ত্রীকে। চিন্তা করে দেখেন, আমি একটা পুরুষ মানুষ, বাসায় একটা পুরুষ মানুষ নাই, এই সময় তারা বাসায় যে ভালো লাগে কিছুই না, জাতীয় পরিচয়পত্র, জামিনের কাগজ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার কি, আয়ের উৎস কি, সব কথা, এগুলির জন্য এখনো মহিলাদের বিরুদ্ধে করবে। এই এসআই জহির এরা কারা আপনি খুঁজলে দেখেন, সে ছাত্রলীগ করছে, ছাত্রলীগ করে চাকরি পেয়েছে, ঠিক আছে। ওসি দেখেন ছাত্রলীগ করছে, এসপি দেখেন ছাত্রলীগ করছে, ছাত্রলীগ করে এরা চাকরি পেয়েছে, এখনো তারা সব পদে বহাল। তাই এরা তো আমাদেরকে হয়রানি করবে।
ঠিক আছে? তো এটা আমি আজকে আমার ওয়াজ অনেকে শুনছেন, দেশবাসী শুনবেন, তো এই আমি আপনাদেরকে বললাম এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, এই হচ্ছে উপদেষ্টা পরিষদ, যে দীর্ঘ ফেসিবাদের জুলুমের শিকার আমরা, কত কষ্ট করছি জেলখানায়, রিমান্ড করছি, ডান্ডা বেড়ে পড়ছি, মায়ের ধরে খাইছি, কতবার বাসা পুলিশ গেছে, এত কষ্ট করে জামিন পেলাম, পাঁচই আগস্টের পরে অর্থ খরচ করে জামিন পেয়েছি, বিনামূল্যে জামিন দেওয়া হয় না। অনেক সিনিয়র আইনজীবী ধরতে হয়েছে, তার মার্কিন নাগরিক হত্যা, দেশে মামলা না, সিনিয়র আইনজীবী তাকে দিয়ে জামিন করাতে হয়েছে, এমন হয় যে সরকার জামিন দিয়েছে, জামিন নিজের অর্থে করতে হয়েছে। এখনো যদি এই হয়রানিগুলো করা হয় তো এটা কি হলো? দেশবাসীর কাছে এটা আমার অনুরোধ, তা আমরা কাদেরকে ক্ষমতা বসাইছি? এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টা ইউনূস, তারা আসলে কি করছে? তারা একটা সংস্কার করে নাই, আওয়ামী লীগ ছাত্রলীগ করে যারা নিয়োগ পেয়েছে এদেরকে তারা চাকরি থেকে বরখাস্ত করে নাই, কোনো ডানপন্থী ছেলে তাদেরকে নিয়োগ দেয় নাই, তারা চুক্তিভিত্তিক নিয়োগ বা যেটাই বলি কিছুই তারা করে নাই। তাহলে এতগুলো ছাত্র জনতা শহীদ হলো, রক্ত দিল, তিরিশ হাজার লোক পঙ্গু হয়েছে। এটা বিশ্বযুদ্ধ তো এত লোক পঙ্গু হয় না মনে হয় এটা দেশে। এই যে বড় বড় দেশে স্বাধীন হয়েছে, গণচীন বলে, রাশিয়া বলে, ওইখানে তো মনে হয় এত লোক মরে না। তিরিশ হাজার লোক শহীদ আহত হয়েছে, দুই হাজারের মতো লোক শহীদ হয়েছে। একটা যুদ্ধ তো মনে হয় এত লোক মারা যায় না বাংলাদেশে যে কাজগুলো হয়েছে। বিনিময়ে আমরা কি পেলাম? যে এখনো বাসায় গিয়ে হয়রানি করা হয়, এসআই জহির, ওসি এরা হয়রানি করে যে আমাদেরকে। হাইকোর্টে জামিন, জামিন আমার তথ্য কি? জামিনের তথ্য বলতে কিছু আছে? জামিন পাই না পেলে কি জেল থেকে ছাড়তো? তোমার তথ্য না তুমি জেলখানে যাও, জেলা সুপার জিজ্ঞেস করো, আমি তোমাকে তথ্য কি দিব? যাই হোক, অনেক কথা বললাম। এখন আসলে একটু যেহেতু নাস্তিক বিরুদ্ধে লেখালেখি করেছি, এই প্রসঙ্গে কিছু কথা বলি। আমার সাথে তো আসলে ভাই অনেক নাস্তিক ব্লগারদের যোগাযোগ ছিল জেলে ঢোকার আগেও, জেল থেকে বের হওয়ার পরেও অনেকের সাথে আমার যোগাযোগ হয়েছে, যার মুক্ত ওনার পরিচয় দেয়। আমার পরিচিত যারা নাস্তিক ছিল এরা আজকে সবাই ইউরোপ আমেরিকা সেটেল, স্ক্যান্ডিনেভিয়াভুক্ত দেশগুলি, নরওয়ে, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, ডেনমার্ক, ওইসব দেশে সেটেল, খুব ভালো অবস্থায় আছেন। তারা আমার সাথে যোগাযোগ করেছে অনলাইনে, ফেসবুক, মেসেঞ্জার যেভাবে করে। তারা আমাকে বলতেছে, কথাটা আসলে এভাবে বলা ঠিক না, তাদের কথা আমি তাদের কথা বলছি যে নাউজুবিল্লাহ, কথাটাকে নাউজুবিল্লাহ বলছি যে যে আল্লাহ আপনাকে ইউরোপে নিতে পারলো না, মানে নাস্তিকরা আমাকে বলতেছে, সে আল্লাহ আপনাকে জান্নাতে নিবে কিভাবে? নাউজুবিল্লাহ। এই যে বলতেছে যে আল্লাহ আপনাকে ইউরোপে নিতে পারলো না, সে আল্লাহ আপনাকে জান্নাতে নিবে কিভাবে? মানে তারা বলতেছে আমরা ইউরোপে চলে গেছি, আপনার সাথে লেখালেখি করতো, আপনার সাথে একই প্ল্যাটফর্মে, আর আপনি তো আমাদের সাথে লেখালেখি করছেন, মানে ধর্মের পক্ষে ব্লগার, আপনি জেল খাচ্ছেন এগারো বছর, কি অবস্থা আপনার? আর আমরা দেখেন আজকে কোথায় চলে গেছি। তখন আমি তাদের ধরলাম অনলাইনে, আচ্ছা ভাই আপনারা যে লেখালেখি করছেন কি নিয়ে লেখালেখি করছেন? বলছে ধর্মের বিপক্ষে। আমি বলছি একজন ব্যক্তির নাম বলেন যে ব্যক্তির বিরুদ্ধে সবচেয়ে বেশি লেখছেন। তখন তারা বললো যে তোমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আমি বললাম যে দেখেন আপনারাও আমাদের নবীজির বিরুদ্ধে লেখালেখি করছেন, আর আমিও আমার নবীজির পক্ষে লেখালেখি করছি, ঠিক আছে? পার্থক্য হলো আমি জেল খাটছি এগারো বছর, আপনারা নবীজির বিপক্ষে লেখালেখি করে ইউরোপ আমেরিকা সেটেল হয়েছে, লাক্সারি জীবন যাপন পাচ্ছেন।
কিন্তু ব্যক্তি কিন্তু একজন, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে মোহাম্মদের পক্ষে লেখছে, আমি আপনার বিপক্ষে লেখছেন, মূল ঘটনা কিন্তু একজন ব্যক্তিকে কেন্দ্র করে। এখন আমি তাদেরকে বললাম যে আপনারা যদি গৌতম বুদ্ধ, হিন্দুদের দেব দেবী এদের বিরুদ্ধে লেখতেন, তাহলে আপনাদেরকে কখনো ইউরোপ আমেরিকা ভিসা দিত? কখনো দিত না। পশ্চিমা বিশ্বের বিধর্ত সমাজ এদের প্রতি কোনো আগ্রহ নাই, যে গৌতম বুদ্ধ বলেন, হিন্দু দেব দেবী, এগুলোর প্রতি এদের কোনো আগ্রহ নাই। কেউ যদি দিশা দিশা ব্লগ লেখে গৌতম বুদ্ধের বিরুদ্ধে, চার্বাক দর্শন, বোধিসত্ত্ব, নির্বাণ লাভ, এদের পরে দেখবে না, বা হিন্দুদের দেব দেবী, প্যাগান ধর্ম আর কি। কারণ পৌরাণিক চরিত্র তো কোনো সমালোচনা নাই। পৌরাণিক চরিত্র পৌরাণিক চরিত্র যেটা, এটার কোনো সমালোচনা হয় না, এগুলো পৌরাণিক চরিত্র, মিথ, এটা আবার সমালোচনা কি? আমি বললাম যে দেখেন, সেই হিসেবে তো আপনাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কৃতজ্ঞ থাকা। আল্লাহ রাসূল যদি দুনিয়া না আসতো তাহলে আপনারা কোনোদিন ইউরোপ আমেরিকা যেতে পারতেন না। আপনারা আজকে তাদের ওনার বিরুদ্ধে লেখালেখি করছেন, হাদিস বিকৃতি করছেন, ওনাকে আক্রমণ করছেন, এই জন্য আজকে আপনি এই পর্যায়ে গেছেন, ইউরোপ আমেরিকার নাগরিক হয়েছেন। আল্লাহ রাসূলের বিরুদ্ধে না লেখলে তো আপনারা কখনো এগুলো পেতেন না। তা আপনাদের তো উচিত আমাদের নবীর প্রতি কৃতজ্ঞ হওয়া। এই ব্যক্তি আসার কারণে আজকে আপনারা এই পর্যায়ে গেছেন। আর আমার ব্যাপারটা আমি বাদ দিলাম, আমি জেল খাটছি, কষ্ট করছি, এটা আরেক হিসাব। আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছি, আমার কোনো আফসোস নাই যে আমি এতদিন জেল খাটছি, মামলা এখন আছে আমার, আমি বাদ দিলাম। কিন্তু আপনাদের তো উচিত আল্লাহ রাসূলের প্রতি কৃতজ্ঞ হওয়া। কারণ এই ব্যক্তির বিরুদ্ধে লেখালেখি করে আজকে আপনারা চলতে পারতেছেন, ইউরোপ আমেরিকা ঘুরতে পারতেছেন। এই ব্যক্তির বিরুদ্ধে না লেখে যদি গৌতম বুদ্ধ, দেব দেবী, প্যাগান ধর্ম, মানে এইসব আর কি, জরথুস্ত্র, অগ্নি দেবতা, এদের বিরুদ্ধে লেখতেন, আপনাদের লেখার পরে দেখতো না। ইউরোপ আমেরিকা যাওয়ার অনেক পরের ব্যাপার। আল্লাহ রাসূল হচ্ছেন এমন একজন ব্যক্তি যার যাকে নিয়ে যিনি হচ্ছে জীবিকার উৎস। আজকে দেখেন অনেকে নিয়ে আমরা অনেক ওয়াজ করি, মিলাদ মাহফিল, যদি এটা বেদাত, লেখালেখি করা হয়, বই বের করা হয়, এদের কত লোক জীবিকা নির্ভর হচ্ছে। আবার দেখেন এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বিরুদ্ধে লেখালেখি করে, ব্লগ লেখে, ডকুমেন্টারি বানিয়ে ওনার বিরুদ্ধে ওনার হাদিস বিকৃত করে, কুশল রটিয়ে উম্মুল মুমিনিন। আজকে কত লোক ইউরোপ আমেরিকা সেটেল হচ্ছে, মাসিক ভাতা পায় জার্মান সরকার এদের কাছ থেকে। এই জার্মান সরকার এটা অফিসিয়াল একটা নাস্তিক রাষ্ট্র, এর অফিসিয়াল নাস্তিকদের প্রমোট দেয়। আজকের মধ্যে শুরু করে অনেকে জার্মান সরকার আগে নিচ্ছে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করেছিল তেরো সালে যে তুমি ঠিক আছে, তুমি তো ভালো লেখো, তুমি একটু আমাদের মতো করে চলো। তেরো সালের কথা বলছি, এটা হয়েছে ফলে আমি এই প্রস্তাব নিই নাই। দেখেন এই যে অবস্থা, তাহলে এমন একজন ব্যক্তির উম্মত আমরা, যার বিরুদ্ধে লেখালেখি করে কত লোক জীবিকা নির্বাহ করে, আবার যার পক্ষে লেখালেখি করেও কত লোক চলে। এইটা আসলে একটা গর্বের বিষয় যে আল্লাহ রাসূল হচ্ছে সবচেয়ে বেশি আলোচিত প্রসঙ্গ পৃথিবীতে, অনলাইন বলেন অফলাইন বলেন, ওনাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়। এবার পশ্চিম বিশ্ব ভালো করে জানে যে এই ব্যক্তি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ব্যাপারে যদি প্রসারণ যায় তাহলে আমরা মুসিবত থামাতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নবীর একটা মজেজা, জীবন্ত মজেজা। ঠিক আছে, আসলে মন মানসিকতা ভালো না, ওই এস আই জহির এরা বিরোধিতা করতেছে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, সেই হিসাবে আর কি কিছু কথা বলতে আসছি। আর মামলার ব্যাপারে একটা কথা বলি, আমি জামিন পেয়েছি ছয় মাসের জন্য আর কি হাইকোর্ট থেকে। জামিনটা স্থায়ী জামিন দেওয়া হয় না, ছয় মাস হওয়ার আগে আমার জামিনটা এক্সটেনশন করতে হবে, মানে বর্ধিত করতে হবে। এরপরে আমার মামলায় পাঁচজন ফাঁসি আছে, আমার কেস পার্টনার, এর মধ্যে দুইজন জেলে আছে, তিনজন পলাতক। তো একটা যখন মামলা ফাঁসির রায় হয় ডেথ রেফারেন্স, তখন এটা এটা আলাদা করে শুনানো হয়। সাধারণত মামলার রায় নিম্ন আদালতে যে মামলার রায় হয়, এর ছয় বছর পরে উচ্চ আদালতে ডেথ রেফারেন্স শুনানি শুরু হয়। তো অভিজিতের হত্যা মামলার সাজা হয়েছে একুশ সালে। তো সাতাশ সালের দিকে অভিজিতের হত্যা মামলায় হাইকোর্টে শুনানি শুরু হবে ডেথ রেফারেন্স। তো এদের সাথে আমার যে যাবজ্জীবন সাজা, এটা শুনানি শুরু হবে হাইকোর্টে। ওই শুনানিতে আমাকে খালাস পেতে হবে। মানে আল্লাহ না করলে আমি যদি খালাস না পাই, হয়তো আবার আমাকে কারাগারে ঢুকতে হবে। কী কারণে কারাগারে ঢুকতে হবে আমি একটু ব্যাপারটা বুঝাই। তা আমার এবার হাজতবাস ছিল দশ বছর পাঁচ মাস। তা আমার আরেকটা মামলা সাত বছর সাজা হয় ঢাকা সাইবার কোর্টে। ওই সাত বছর সাজা দেওয়ার কারণে আমার যে দশ বছর পাঁচ মাস হাজতবাস ছিল ওইটা কেটে দেওয়া হয়, মানে আমার সাজা থেকে হাজতবাস থেকে সাজাটা কাটা হয়। ফলস্বরূপ আমার হাজতবাস থাকে সাড়ে তিন তিন বছর পাঁচ মাস। এর অভিজিতের হত্যা মামলা যদি হাইকোর্টে আল্লাহ না করুক আমাকে সাত বছর সাজা দেয়, তাহলে আমাকে আবার জেলে ঢুকতে হবে, ঠিক আছে? এই জন্য অবশ্যই অভিজিৎ রায় হত্যা মামলায় আমাকে খালাস পেতে হবে। আপনারা দোয়া করবেন যেন আমি খালাস পাই, আপনারা আমার পাশে থাকবেন। আর আমার দুটো বই বের হয়েছে এই বই মেলায়, ইসলামী বই মেলায়, যে শফিউর রহমান ফারাবী রচনা সমগ্র। তো সেখানে আমার পুরোনো লেখাগুলো আপনারা পাবেন। আমি যে লেখাগুলো করেছি নাস্তির বিরুদ্ধে সেই লেখাগুলি পাবেন। আর আমার লেখাগুলি তো অনেক ছড়াছড়ি আছে অনলাইনে, বিভিন্ন ব্লগে। আমি লেখাগুলি একত্রিত করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমি আরো বই বের করবো। আর কারাগার জীবন নিয়ে আমি একটা বই লিখবো, কারাগারে যেমন ছিলাম। আশা করি ওই লেখায় আপনারা কারাগার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমি দীর্ঘদিন কারাগারে খেটেছি, আপনারা জানেন। তো মানুষ তার জীবন দুঃখের সময়গুলি ভুলে থাকতে চায়, বলতে চায় না। এই জন্য বইটা লেখা কষ্ট হচ্ছে। কারাগারে অনেক অত্যাচার করা হয়েছে আমাদের উপর। বিশেষ করে একুশ সালে আমি কয়েদি হই, কনভিক্টেড, সাজাপ্রাপ্ত। কয়েদি হওয়ার পরে আমার কয়েদি বসে পড়ায় দেওয়া হয়, চটের বস্ত্র সরকারি, মানে এই কাপড়গুলি কিন্তু জেলগুলির সামনে হারা, যে কয়েদি সাজাপ্রাপ্ত, আমাদেরকে কয়েদি বসে পড়া হতো। যে বাংলাদেশ আসলে তো বরাবরই না, কিন্তু বিভিন্ন ফাইলের সময় যারা যখন আসে, সুপার আসে যখন, ডিসি আসে যখন, ডিআইজি আসে যখন, তখন কয়েদি বসে পড়তে হতো। আর অনেক সময় বেশি যদি এই কাপড়গুলি থাকে, মানে সিভিল পোশাক এটাকে বলা হয়, তখন নিয়ে যাওয়া নিয়ে যায় কাগজ চেকে, মানে কাপড় চোপড় কষ্ট দেওয়া হয়েছে। মানে কয়েদিরা এই সাধারণ কাপড় রাখতে পারবে না, শুধু কয়েদি কাপড় রাখবে, কয়েদি গামছা, কয়েদি বিছানা চাদর, মানে সাধারণ যে কাপড় এই যে আপনার গায়ে পরে আছে, এই কাপড়গুলি পরতে দেওয়া হয় না, মানে কম দেওয়া হয়, অনেক সময় নিয়ে যাওয়া হয়। বিশেষ করে যখন মোবাইল পায় কারাগারে, মোবাইল কিন্তু কারাগারে অবৈধ একটা জিনিস, এটা এরপরে ব্যবহার করতে হয় অবৈধ, লুকিয়ে। মোবাইল পেলে যেটা কষ্ট হয়, একজন কয়েদির কাপড় চোপড় নিয়ে নেওয়া হয়। তা আমার কাছে দুই তিনবার মোবাইল পেয়েছে কারাগারে, তখন এই কষ্টটা করছে ভাই, কাপড় চোপড় সব নিয়ে গেছে। কয়েদি গামছা পরে তো থাকা যায় না, কয়েদি গামছাটা খসখসে, চামড়ার ক্ষতি হয়। তখন দেখা গেছে ভাই নিচতলায় সেল লকআপ দিত, মেথর আছে না, মেথর সুপার দফা কাজ করে, এদের কাছে চায়টা সেবক, এদের চায়টা কাপড় নিতাম, ভাই এটা লুঙ্গিটা দেন, গামছাটা দেন, একটা জামা দেন, কয়েকদিন পরেই আপনার একটা খরচ দিব না বা এরকম এত কষ্ট দেওয়া হয়েছে যারা কয়েদি হয়। এই জেল কোডগুলো কিন্তু চেঞ্জ হয় না ভাই। এই যে আঠারোশো উনষাট সালে এইটিন ফিফটি নাইন জেল কোডগুলি দ্বারা বাংলাদেশে এখনো চলে, এই প্রাচীন ব্রিটিশ আমলের জেল কোড। এবং ব্রিটিশরা আমাদের নেটিভ দেখতো, মানে আমরা হচ্ছে দাস ব্রিটিশরা, এবং আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই জেল কোড, সিআরপিসি এগুলো তৈরি করেছে ব্রিটিশরা, ঠিক আছে। এখন এই জেল কোড দ্বারা কিন্তু এখনো আমরা চলছি। আমি অনেক সময় জেলা সুপারকে বলতাম যে স্যার এত কষ্ট কেন, পাঁচ আগস্ট পরে যে স্যার এখন তো বিপ্লব হয়েছে, সংস্কার কথা বলছেন, যে এখন আমরা তো কষ্ট করবো কেন জেলখানায়, এগুলো একটু চেঞ্জ করেন নিয়ম কানুনগুলি। বলে আমরা কি করবো, দেখো আমাদের জেল কোড দ্বারা চলতে হয়। জেল কোড হচ্ছে আঠারোশো উনষাট সালে এইটিন ফিফটি নাইন সেই ব্রিটিশরা জেল কোড দিচ্ছে, সেই জেল কোড হিসাবে আমাকে জেল চালাতে হয়। আমি তো এর বাইরে কিছু করতে পারছি না, বুঝছেন, এই হচ্ছে অবস্থা। তো অবশ্যই জেল কোড চেঞ্জ করতে হবে। সিআরপিসি, ক্রিমিনাল প্রসিডিউর কোড, মানে ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি, পেনাল কোড, এগুলো চেঞ্জ করতে হবে। এরপরে প্যারোলে মুক্তি দিতে হবে। পৃথিবীর সব দেশে বারো চোদ্দ বছর বেশি জেল খাটে না, একটা নাগরিক বারো চোদ্দ বছর পর সাধারণত ছেড়ে দেওয়া হয়। আর বাংলাদেশে আমি পঁচিশ বছর সাজা খাটা কয়েদি পেয়েছি, যে পঁচিশ বছর ধরে জেলে আছে, আমি এমন কয়েদি পেয়েছি। আমি নিজে তো এগারো বছর জেল খাটছি, উনচল্লিশ বছর সাজা, এখনো জেলখানায় সাতাশ আঠাশ বছর ধরে জেল খাটতেছে এমন কয়েদি আছে, জামিনের কোনো খবরও নাই। আর জামিন করবে কি, বিশ বছর দশ বছর পনেরো বছর জেলখানার পরে ফ্যামিলির সাথে যোগাযোগ থাকে না, ফ্যামিলির সাথে এরা ভুলে যায় আপনাকে, জামিনটা করবে কি? এতটা মানবতার জীবনযাপন আমরা করি কারাগারে। এবং কারাগার থেকে বের হওয়ার পরও এই যে এসআই জহির, এই ব্রাহ্মণ সদর ওসি, এরা এই যে হয়রানিগুলি করে, ভালো লাগে কৈফিয়ত দেওয়ার নামে। তো আশা করি আমার ভিডিও সারা দেশবাসী দেখবেন। আমি এটা আপনাদের বিচার দিলাম, এই স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাজ কি? তার কাজ কি আওয়ামী লীগ পুনর্বাসন করা? ছাত্রলীগ যুবলীগের ক্যাডার যারা নিয়োগ পাইছে এসআই জহির, এদেরকে দায়িত্ব বসানো, শপথে রাখা, ঠিক আছে? মনে হচ্ছে তো এখন আওয়ামী লীগ দেশ চালাচ্ছে, কোনো তো পার্থক্য দেখছি না। আগেও যে বাসায় পুলিশ যেত, এখনই বাসায় পুলিশ যায়। এই দেশবাসীকে বিচার দিলাম, আপনি এটা বিচার করবেন। এই কি উপদেষ্টা পরিষদ আমরা বানিয়েছি, এতগুলো ছাত্র হত্যা হলো যে এখন আগের মতো চলছে।
তো যাই হোক ভাই, কথা অল্পই বলি, আমি তো অনেকদিন ধরে কারাগার মুক্তি পেয়েছি, অনেকে কথা বলবে, মুরব্বীর আছে, ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ দেখা হবে। আর যিনি আয়োজক কমিটির প্রধান আনোয়ার হক ভাই, ওনাকে কৃতজ্ঞ যে উনি আমাকে এত বড় এত লোকের সামনে কথা বলার সুযোগ দিল। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। হুম।